নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারটাকে বাতিল করা হলো আদালতের ঘাড়ে বন্দুক রেখে। সেটেল ইস্যুকে আনসেটেল করে দেওয়ার কারণেই কিন্তু বাংলাদেশে আজকে এই রাজনৈতিক যে বিরোধ এবং এই যে এই বিপর্যয়।
আমি ইকতেদার আহমেদ আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করতে চাই যে ঠিক এই মুহূর্তে সংস্কারের কথা বলছে সব, সকলে সংস্কারের কথা বলছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও বলা হচ্ছে যে বিভিন্ন সেক্টরে সংস্কার প্রয়োজন, বিভিন্ন জায়গাতে সংস্কার প্রয়োজন।
জি
আমরা দেখছি যে মাহমুদুর রহমান মান্না এবং সহ বিএনপিরও অনেকেই বলছে যে এখনই নির্বাচন নয়, আমরা আসলে নির্বাচনটা সংস্কারটা দেখতে চাই।
জি
সংস্কার প্রয়োজন, কোন কোন জায়গায় সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করছেন?
দেখুন, যে ছাত্র জন যে বিপ্লবটি হলো, যে এই বিপ্লব উত্তর কিন্তু বাংলাদেশ একটা ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত হওয়ার দ্বার প্রান্তে চলে গিয়েছিল। ওই যে পর্যায় থেকে এই আন্দোলনের যে সূত্রপাত এবং আন্দোলন সফলতা পেল, এবং এই আন্দোলনের সফলতার অর্থই হচ্ছে হলো এই ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্রকে কার্যকর রাষ্ট্র করতে হবে। এখন আপনি যদি এটাকে কার্যকর রাষ্ট্রে রূপান্তর বা পরিণত করতে চান, তাহলে সেখানে কিন্তু আপনাকে সকল সেক্টরের সংস্কার লাগবে। তো আমি প্রথমেই বলি হচ্ছে হলো যে, যেহেতু আমি বিচার বিভাগে ছিলাম, যে বিচার বিভাগের সংস্কার দরকার এবং কেন দরকার। দেখেন, বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র বিচার বিভাগকে বলা হয় হচ্ছিল জনগণের শেষ ভরসাস্থল। যে জনগণ যদি সব জায়গায় গিয়ে যদি আশাহত হয়, একটা ভরসা আছে যে বিচার বিভাগে গেলে জনগণ যে সে তার যে যে হারানো অধিকার ফিরে পাবে এবং সে একটা রাষ্ট্রের নাগরিক হিসাবে সমমর্যাদায় সমাসীন হবে। এখন বাংলাদেশে দেখেন, বাংলাদেশে যে আজকে যে যে রাজনৈতিক বিতর্ক, বিতর্কটা কি, যে একটা সরকারের মেয়াদ অবসান পরবর্তী কোন ধরনের সরকারের অধীন নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই কিন্তু বাংলাদেশের একমাত্র কিন্তু রাজনৈতিক বিতর্ক। এই বিতর্ক কিন্তু একবার কিন্তু একদম জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কিন্তু এই বিতর্কের কিন্তু সমাধান করা হয়েছিল এবং তখন কিন্তু আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি এই তিনটি দল ছিল হচ্ছিল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, বিএনপি ছিল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে। কিন্তু আমরা দেখলাম যে ষষ্ঠ সংসদে তারা কি করলো, তারা এই যে নির্দলীয় নির্দলীয় একতরফা নির্বাচন হলো, একতরফা নির্বাচন পরবর্তী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিল আনলো, বিল এনে তারা হচ্ছিল এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তারা নির্বাচনের ব্যবস্থা করলো এবং সেই নির্বাচনে বিএনপি পরাভূত পরাভূত হলো। ওই নির্বাচনে যে বিএনপি পরাভূত হলো, আমরা দেখেছি যে বিএনপির কিন্তু রাজনৈতিক বিজয় হয়েছে এবং পরবর্তীতে দেখা গেল যে তারা আবার এই
হুম
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীন অনুষ্ঠিত নির্বাচনে বিজয়ী হয়েছে। এখন এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারটাকে বাতিল করা হলো আদালতের ঘাড়ে বন্দুক রেখে। এখন যে এই যে এটাকে যে বাতিল করা হলো, এটা হচ্ছিল বাংলাদেশের জনমানুষের আকাঙ্ক্ষা কী বা জন মানুষের অভিপ্রায় কী, এটা হচ্ছিল যে সবাই চাই হচ্ছিল যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক। আপনি যদি এখন যদি গণভোটের আয়োজন করেন, সংস্কারের বিষয় পরে আসতেছি আমি, যে এই নির্বাচন ব্যবস্থার ব্যাপারে আপনারা কি নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে সমর্থন করেন কি করেন না, দেখবেন যে পঁচানব্বই ভাগ লোক শতকরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে থাকবে।
হুম হুম
তাহলে একটা হচ্ছিল সেটেল ইস্যুকে আনসেটেল করে দেওয়ার কারণেই কিন্তু বাংলাদেশে আজকে এই রাজনৈতিক যে বিরোধ এবং এই যে এই বিপর্যয়, এটা কে করলো? এটা হলো বিচার বিভাগ করলো। এবং বিচার বিভাগ করলো যে বিচার বিভাগ থেকে যে রায়টা দেওয়া হলো, এই রায়টাও কিন্তু হচ্ছে হলো দেখা যাচ্ছে যে এই রায়টা সঠিক রায় না। রায় এটার যে অর্ডারিং পোর্শন, যেটা মানে রায় তো প্রকাশ্য আদালতে ঘোষণা করতে হয়, এখন প্রকাশ্য আদালতে যখন রায় ঘোষণা করা হলো তখন বললো যে শর্ট অর্ডার যেটা বলা হয় কি, শর্ট অর্ডার দেওয়া হলো, তখন বলা হলো যে পরবর্তী দুটি নির্বাচন হচ্ছে হলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে বিচার বিভাগের যে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বা বিচার বিচারকরা, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারকরা থাকতে পারবেন না।
হুম হুম
কিন্তু আমরা কি দেখলাম পরবর্তীতে? দেখলাম যে যখন এই যে এই ফুল জাজমেন্টটা দেওয়া হলো ষোলো মাস পরে, তখন দেখলাম যে রায়টা হচ্ছে হলো পরিবর্তিত হয়ে গেল এবং সেখানে হচ্ছে হলো যে ফোর is to three রায়।
হুম
আসলে এটা ফোর is to three রায় না, এটা পরিবর্তন হলো অর্ডারিং পোর্শনে পরিবর্তন হয়ে গিয়েছে।
মানে কোন জায়গাটাতে পরিবর্তন হলো? আচ্ছা।
অর্ডারিং পোর্শনে তখন এই যে এরা তখন তো সাতজন আপিল বিভাগে সাতজন বিচারক ছিলেন, সাতজনের সকলেই কিন্তু প্রধান বিচারপতি সহ অপর ছয়জন সকলেই কিন্তু হচ্ছিল যে এই যে একই সর্বসম্মত রায় দিয়েছিল।
হুম হুম
কিন্তু পরবর্তীতে যখন এই যে পূর্ণাঙ্গ রায় দেওয়া হলো তখন দেখা গেল যে আগের অর্ডারিং পোর্শন থেকে বিচ্যুত হয়ে তিনজন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে, আর সরি চারজন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে আর তিনজন হচ্ছিল বাতিলের বিপক্ষে।
হুম।